গানে কবিতায় তোলো আওয়াজ, তমলুকে প্রতিবাদ সভা। গানে কবিতায় তোলো আওয়াজ শীর্ষক একটি সাংস্কৃতিক উদ্যোগ অনুষ্ঠিত হলো আজ তমলুক হাসপাতাল মোড়ে। জেলার সঙ্গীত আবৃত্তি শিল্পীরা পথে নেমে আরজিকর নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান গান ও কবিতার মধ্য দিয়ে। সেখানে চিৎকার করো মেয়ে, আর কবে থেকে শুরু করে বর্তমান প্রেক্ষিতে রচিত সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করেন শিল্পীরা। সভা থেকে আগামীকাল হাসপাতাল মোড়ে রাত 9টা থেকে রাত জাগো কর্মসূচিতে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হয়।
দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তাহারায়, তারাই ভরিয়ে তুলেছে সারায় হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে, আজকে চলে মিছিল, চলে মিছিল। কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশেহারা, হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল। তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ কি গতিশীল।